কারণ বহু ক্ষেত্রে আমাকে প্রশ্ন করে, এই যে শঙ্খগুলো ব্যবধানটা কি বা শঙ্খের ধ্বনি শব্দের কি গুণাগুণ। পূর্বাচল থেকে ৫,৫০০ বছর পূর্বে কুরুক্ষেত্রের ময়দানে যে পঞ্চজন্য দেবদত্ত হৃষীকেশ ধনঞ্জয় যে শঙ্খ ধ্বনিত হয়েছিল, এই শঙ্খের উৎপন্ন কোথা থেকে হয়েছিল? রামায়ণের আদিকাণ্ডের ৩৯ পৃষ্ঠায় লেখা রয়েছে, ১৭,০৪০ বছর তপস্যা করে সূর্য বংশধর ভগীরথ তপস্যা করে পতিত পাবনী আমার এই মা গঙ্গাকে এনেছিলেন এই পাতাল দেশে। অতএব ভগবান বিষ্ণু এই শঙ্খ ভগীরথের হাতে দান করে দিয়ে তখনই বলেছিলেন, এই ধ্বনিত করে করে পাতাল পর্যন্ত তুমি প্রবেশ করবে, পশ্চাতে মা গঙ্গা গড়িয়ে যাবে। লেখা রয়েছে, দেখে নেবেন, রামায়ণের আদিকাণ্ডের ৩৯ পৃষ্ঠায়, ৩৮-৩৯ পৃষ্ঠায় লেখা রয়েছে, ১৭,০৪০ বছর তপস্যা করে ভগীরথ মা গঙ্গাকে এনেছিলেন এই মর্ত্যধামে।
আচ্ছা, আচ্ছা।
আর সৃষ্টির অধ্যয়নে প্রথম মণির মধ্যে কপিল, মণির মধ্যে কপিল। কারণ বিশ্বামিত্র, বশিষ্ঠ, অগস্ত্য, পৌলস্ত্য, অঙ্গিরা, মাতঙ্গ, মার্কণ্ড, দুর্বাসা, ভরদ্বাজ, ঋষ্যশৃঙ্গ, ব্যাস, দ্বৈপায়ন সব চলে গেছেন। ভগবান কপিল উনি আছেন কোলে করে সকল সন্তান দলকে নিয়ে কলি সমাপ্ত করে উনি রওনা হবেন। মাতা যার দেবাহুতি, মহর্ষি কর্দম মুনিপুত্র ভগবান কপিল। পঞ্চবটী উনি 1 লক্ষ বছর তপস্যা করেছিলেন, যে পঞ্চবটী সীতা মা পূজা করতেন। গোদাবরী থেকে 42 কিলোমিটার দূরে পঞ্চবটী, কিন্তু সীতামার স্থান ছিল, যে সীতামার কেন্দ্রস্থান এই মহাযজ্ঞে। এই মহাযজ্ঞে মহর্ষি, মুনি, ঋষি, তপস্বী, মহাজ্ঞানী, পণ্ডিত এসে তাদের মনোবাসনা পূর্ণ করেছে এখান থেকে। এখানে সর্পের মাথায় নৃত্য আমি দেখেছি। আমি সমগ্র জায়গা ফোন করে জানিয়ে দিয়েছিলাম যে মা নৃত্য করছে এই যজ্ঞের কুণ্ডে, তিনি 3 ফুট উঁচু হয়ে মাথায় মণিমুক্তা খচিত। সেই মুহূর্তেতে আমরা তিনজন ছিলাম এই যজ্ঞকুণ্ডে। এখানেই মা তো আছেন।
কোন মা?
মা পতিত পাবনী ব্রহ্মময়ী মা অলকানন্দা গঙ্গা রূপে আছেন।
মানে জগতের মা?
জগতের মা, জগৎকে কল্যাণ করে, জগৎকে মুক্তি করে উনি ভগবান কপিল মুনির কোলে বসে আছেন। আমরা সবাই বলি গঙ্গা সাগর, সগর বংশের কারণে পতিত পাবনী গঙ্গা মাকে আনয়ন করা হয়েছিল, কিন্তু এসে উপস্থিত হয়েছিলেন সগর বংশ এবং মা পতিত পাবনী জাহ্নবী গঙ্গা।
ভগবান কপিল মুনির চরণে। কারণ যে ভগবান সত্যযুগে বিষ্ণু অবতার রূপে যার চরণে প্রবাহিত হয়েছিলেন দ্রবরূপে গঙ্গা, ব্রহ্ম কমণ্ডলে রেখেছিলেন ব্রহ্মা ওং রিজা নামে। আর যে ব্রহ্ম কমণ্ডল করা হয়েছিল এরণ্য বৃক্ষ, সত্যের এই মানব জগৎকে রক্ষা করার জন্য প্রথম ভয়ঙ্কর মূর্তি ধারণ করেছিলেন শিপ্রা নদীর পারে। ভগবান দ্বাদশ জ্যোতির্লিঙ্গের প্রথম জ্যোতির্লিঙ্গ, কালের কাল মহাকাল। যেমন মস্তক আছে পশুপতিনাথ, নাভিপদ্ম আছে গয়ায়, চরণ আছে জগতের গুরু ভগবান শঙ্কর আচার্য চারিধাম সৃষ্টি করে গেছেন।
একদম।
তারই মধ্যে থেকে চরণ, নাভিপদ্ম, মস্তক আর ত্রিনাথ, ওই যে ভগবানের মূর্তি আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। ভগবান এই জগৎকে রক্ষা করার জন্যে গিরনার পর্বতে পশ্চিম দুনিয়ায় গিরনারের শেষ চূড়ার ডান সাইডের মন্দিরে ভগবানের চরণ চিহ্ন আজও আছে। আর চরণ পাহাড়ি ভগবান কৃষ্ণের অবতারের চরণ চিহ্ন আছে। গৌরাঙ্গ অবতারে জগৎ শেঠের পদ পুষ্করিণীর পাড়ে আজও সেই চরণ চিহ্ন আছে। আর আমরা এই সমগ্র শ্বরী কালী মন্দিরে যেসব ভক্তবৃন্দ, কেবলমাত্র কানা খোঁড়া অন্ধ গরিব দুঃখী যত আসে এইভাবে গুরুর আদেশ, আমি বাল্য জীবন থেকে আছি, সকলার এক মুঠো অন্ন কেবলমাত্র ভক্তদের সাহায্যে কিংবা ডোনেশন দাতাদের সাহায্যে এই বছরে আমি চারবার অনুষ্ঠান এখানে চালাই। আমার বাবা আছে লালু বাবা, আমার ছোট থেকে আমি এইখানে আছি। আমার মনে আছে ভয়ঙ্কর অগ্নি সৃষ্টি হয়েছিল এই শ্বরী মন্দিরের ওপারের দ্বীপেতে, উত্তরপ্রদেশ মধ্যপ্রদেশে যেসব ভক্তদের আগুন ধরেছিল, আমার মনে আছে। এখানে ছিল নদী খাল, আমি হচ্ছে কেউ মাচায় করে ছেলেবেলাতে এই খাল ভরাটও করেছি। যখন 88 সালের অঘ্রাণ মাসের মঙ্গলবার এই সমস্ত গাছগুলো ঢাকা পড়ে গেছিল, বাচ্চা বেলায় গুরুর আদেশে আমি সম্পন্ন করেছি। এমনকি 5 নম্বর মন্দির থেকে পর্যন্ত আমার বহু ছবি নবান্নে আছে। এমনকি কপিলমুনি মন্দিরের পাশে ওই সবেদা গাছ, যত ফুলের গাছ, এ আমার নিশানা আছে নবান্নে সেসব ছবি। আমি মহারাজ, আমার এই মহারাজ শান্তিরঞ্জন মহারাজ এবং আমার সঙ্গে ছিল পাইলট বাবা এবং মন্দিরের যে পুরোহিত বাঁকা ঠাকুর মশাই, আমরা সবাই মিলে তিল তিল করে গুরুর আদেশ মশাই করতে করতে এই পর্যন্ত এই সাগরদ্বীপের সকল গুরুদের আশীর্বাদ নিয়ে এই পর্যন্ত এসেছি। আমি দু রাত দুদিন পরিশ্রম করে এই পর্যন্ত উপস্থিত হয়েছি সকল ভক্তবৃন্দদের দর্শন পাবো বলে। এক বৃক্ষের তলায় অসংখ্য রাজ্যের ভক্তবৃন্দকে আমি নিমন্ত্রণ করে আসছি আজ 15 দিন ধরে। কালনা ঠাকুরনগর, মধ্যমগ্রাম আমার গণেশ বাবা এসেছেন, ওনাকে আহ্বান করেছি, মহাযজ্ঞ বিশ্ব শান্তির যজ্ঞ করেন যিনি, এবং আর আমার সাঙ্গপাঙ্গ সব যা এসেছেন এই বিশ্ব শান্তির যজ্ঞে জগতের কল্যাণের তরে আসবেন। যত এই তীর্থে যত তীর্থযাত্রী সবার কল্যাণের তরে মহামৃত্যুঞ্জয় যজ্ঞ করেন। এখানে মহামৃত্যুঞ্জয় মন্ত্র উত্থাপন করে গীতা পাঠ করে আমাদের এই যজ্ঞ স্থাপন হয় জগৎ কল্যাণের তরে।